অনেক খুঁজে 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 চলে এসেছি, ঠিক আছে? শীতকাল মানেই হচ্ছে খেজুরের রস, যেটা একমাত্র শীতকালেই পাওয়া যাবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই খেজুরের রস জাল দিয়ে আবার গুঁড়ো তৈরি হয়, সেরকম একটা খুব সুন্দর জিনিস যেটা তোমাদের দেখাবো, আর আমরা সাথে খেজুরের রসও খাবো। চলো দেখা যাক।
তো এই যে দেখতে পাচ্ছ এই বড় ট্রে, এর মধ্যে কিন্তু খেজুরের রস ঢালা হয়ে গেছে। এবার এটা জাল দেওয়া হয়েছে নিচে। আর উনুনটা জাস্ট অসাধারণ, একটা নতুনত্ব আছে এই উনুনটার মধ্যে। তো এইভাবে কিন্তু গুড় জাল দেওয়া হয়। তো আমরা যেহেতু একটু দেরিতে এসেছি তাই আমরা প্রপারলি পুরো প্রথম থেকে প্রসেসটা দেখাতে পারলাম না।
ওই গাছ থেকে পেড়ে নিয়ে এসে ওই ছেঁকে জাল দেওয়া হচ্ছে, এই গুড় হচ্ছে, এই আধ ঘন্টা মতন এ থাকবে, তারপরে ঠান্ডা হতে 1 ঘন্টা লেগে যাবে। এই হ্যাঁ, তারপরে না, এটা ঝোলা গুড় হবে।
তারপরে গুড়টা রেডি হয়ে যাবে, তাই তো? এটা কি পাটালি হবে? ঝোলা গুড় হবে এটা।
হ্যাঁ,
আর পাটালিতে কিভাবে হয়, মানে এটা থেকে কি হবে?
এইটা থেকে একটু এই গুড়টাকে একটু ভালো করে মেরে রসটাকে দিয়ে একটু এঁটো করে নিলে ওই ঘষে দিলে পাটালি হয়ে যাবে।
এটা তো পুরো পিওর না একদম?
এটা পুরো পিওর,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পিওর, না একদম পিওর এই রস গুড় জাল দেওয়া হচ্ছে।
কোনো চিনি টিনি এই সমস্ত ইউজ নয়। এক আচ্ছা আচ্ছা। তো কাকিমা আমাদেরকে জানালো কি করে এটা বানাতে হয়, খুব ধন্যবাদ কাকিমা তোমাকে। আর এটা এত সুন্দর একটা স্মেল এসছে, মানে কি বলবো। তো আমরা কিন্তু গুড় নেব।
পুরো একদম। হ্যাঁ
আর আমরা এখন যেটা হচ্ছে মেন আকর্ষণ, সেটা হচ্ছে আমরা খেজুরের রস। আমি ধোয়ার জন্য ভালো করে দেখাতে পারছি না, এই যে দাদা সেই থেকে কষ্ট করে করেই যাচ্ছে।
হ্যাঁ, একটু হ্যাঁ।
দেখো ভীষণ খাটনির একটা বিষয় এটা।
আচ্ছা, এটা কি করে, ওটাকে দিয়ে নাড়ায়?
হ্যাঁ।
তো এই যে দেখো, এটাকে দিয়ে এরকম ভাবে নাড়াতে হচ্ছে। ভীষণই ধোয়া, আমি জানি না তোমরা কতটা দেখতে পাবে।
হ্যাঁ,
এইবার একটু ধোয়াটা মনে হচ্ছে কমে।
গন্ধটা দারুণ বেরিয়েছে।
দারুণ স্মেল বেরিয়েছে, তোমরা ওপার থেকে পাচ্ছ না, না আমরা পাচ্ছি, মনে হচ্ছে এখনই খেয়ে নি।
হ্যাঁ,
খেয়ে নি।
মালা দিয়ে আবার এখন এই যে, বাহ দারুণ দারুণ।
দারুণ মজা কিন্তু। হ্যাঁ, তাহলে এই একদমই গরম হয়ে গেছে কিন্তু।
দেখো আবার নাড়াতে নাড়াতে খেয়ে নিও না আবার। ওই যে হ্যাঁ,
হ্যাঁ বাবা,
বাহ। তো চলো এবার আমরা একটু এটা হোক, এটা রেডি হোক, আমরা গুড় নেবো, সেটাও দেখাবো তোমাদের সাথে। এবার একটু খেজুরের রস পান করে নিই। এই যে এখন আমরা আমাদের মূল আকর্ষণ, সকালবেলায় কম্বল ছেড়ে বেরোনোর যে কারণ, সেটা হচ্ছে এইটা, এই যে খেজুরের রস।
হ্যাঁ, এটা কতক্ষণ আগে পাড়া?
ভোর 5টার সময় কিন্তু খেজুরের রস পেরে নিয়ে চলে এসছে, এখন আমাদের দিয়েও দিল।
দেখো।
এ এত ঠান্ডা, রসটাও ঠান্ডা ভীষণ। তো এই যে খেজুরের রস চলে এসছে। এটা কি ছেঁকে নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, না হলে ভেতরে মৌমাছি থাকবে।
চলো।
তো দাঁড়াও, তো চলো এবার আমরা খাবো। চিয়ার্স। কেমন রিয়াকশন দাও?
একদম পিওর যে পুরো বোঝা যাচ্ছে।
একদম ফ্রেশ।
হ্যাঁ
ফ্রেশ না? তো এইদিকে দেখো, এই যে ছোট ছোট ভাইগুলো বলছিল গুড়ের কালার চলে এসছে। হ্যাঁ একদম কালারটা দেখো, আমি ধোয়াটা একটু কম থাকলে খুব ভালো দেখানো যেত। উনুনটা দেখো, উনুনটা জাস্ট অসাধারণ।
আরে জানো, ছোটবেলায় আগে আমাদের বাড়িতেই প্রচুর গাছ ছিল, হাতি এরকম মানে কত এরকম ছোট, মানে অনেক ছোট তখন।
এইটা আগের বার আর এত বড় বড় ছিল।
হ্যাঁ এখন তো সব গাছ।
এই যে এইটা এত বড় বড়, ও
আচ্ছা নলেন গুড় কোনটাকে বলে?
তো এরকম সুন্দর জায়গায় দাঁড়িয়ে এরকম রস খাওয়ার কিন্তু মজা আলাদা বন্ধুরা। খেজুরের রস দেখো,
ঠান্ডা করে দিল।
দারুণ দারুণ। জায়গাটা কত সুন্দর দেখো। কাকিমারা কিন্তু ভীষণই ভালো, বলছে আরেকটু নেবে, আমরা আর খেতে পারছি না। এই যে
ঠান্ডা লাগছে না রসটা খাওয়ার পরে?
জমে গেছি পুরো।
পাটালিটা 350 টাকা করে।
300 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ
300 টাকা কেজি। তো ঠিক আছে, এটা রেডি হচ্ছে, এটা হয়ে গেলেই আমরা কিন্তু এখান থেকে গুড় নিয়ে যাব।
হ্যাঁ, এদের ডুপ্লিকেট পাবে না এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে মোটামুটি কতগুলো, মানে কতটা রস আছে?
এতে রস রয়েছে ধরো 75 লিটার।
ওরে বাপরে, 75 লিটার।
75 লিটার।
হ্যাঁ
ও বলছে এই অল্প।
সেখান থেকে কমে একদম অল্প হয়ে যায় এটা, জাল দিতে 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 দিতে।
হ্যাঁ, ও অল্প জাল দিতে ওই রসটা মেরেই তো গুড়।
ও হ্যালো, বল কি করছো? ঠিক আছে, অসুবিধা নেই, তোমার সাথে কথা হবে, ওটা বাদ দাও। ঠান্ডা লাগছে না?
তো গুড় কিন্তু প্রায় হয়ে এসছে।
এটা ন্যাচারাল জিনিস দেখা লাগে। ওখান দিয়ে সরে যাওয়া।
এই যে গুড় কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামানোর পালা।
তো 75 লিটার রস থেকে দেখো কতটুকু হয়ে গেছে, পুরো পিওর। তোমরা এখান থেকে কিনতে পারো, সব দিয়ে দেবো ঠিকানা। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আর একটু আগে আসলে তাহলে পুরো মানে শুরু থেকে দেখানো যেত। এই যে ঘুম থেকে উঠতেই চায় না, এই যে। তো এই হলো মা কালী গুড় সেন্টার। দেখো এখানে এখানে খেজুর, নলেন গুড়, পাটালি পাওয়া যায়। নাড়ু জানা, মোবাইল নাম্বারটা নিয়ে নাও। এই দেখো গুড় একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা গুড় নিয়ে নেবো, প্যাক করে নেবো।
একদম পারবো না, একদম।
এই গুড় 2 বছর রেখে দিলে তাও এইভাবেই থাকবে।
এই গুড় একই রকম থাকবে, তুমি রাখো না বাড়িতে নিয়ে গিয়ে।
তো এই যে গুড় নিচ্ছি কিন্তু আমরা। তো দাদারা বলছে যে এই গুড় 2 বছর রাখলেও এরকমই থাকবে।
ওই একই রকমই থাকবে।
নেওয়া হয়ে গেছে রস, দেখো এখানে ওরকম ভাবে।
রস না গুড়, এখন রস ফেটে গেছে,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি।
গুড় হয়ে গেছে, পুরো পিওর নলেন গুড়।
রস ফেটে গেছে, গুড়টা যাবে।
খুব টেস্টি, আমরা খেয়ে দেখেছি টেস্ট করে।
খেয়ে দেখেছি একদম পিওর।
হ্যাঁ, তো তোমরা সবাই কিন্তু এখানে আসতে পারো। আমি তো সব ভিডিওর মধ্যে পেয়েই যাবে ঠিকানা, অ্যাড্রেস, ওনাদের নাম সব কিছুই আছে।
এটা ধরো তো, এটা পুরো চিপসে।
ঠিক আছে, তো টাটা। ঠিক আছে, চলো।